Hello guys, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো এখন আমি বোলপুর যাব। এখন ওই 7টা 10-15 মতো বাজছে। ভাই ভাত খাচ্ছে, ভাইয়ের সাথেই বোলপুর যাব। ভাইয়ের কলেজে এক্সাম চলছে এখন, তো এক্সাম যাবে। আর আমার স্যারের কাছে কিছু কাজ আছে MA নিয়ে, তো সেই জন্য আমি আর সুস্মিতা দুজন মিলে যাব। ও আসবে ওই দিক থেকে আর আমি এদিক থেকে যাব। তো ছাদে এলাম, আর ছাদে না খুব রোদ। তো ছাদে এলাম চশমা খুঁজতে, কারণ নিচে কোথাও চশমাটা খুঁজে পাচ্ছি না সকাল থেকে। এই চশমাটা হয়েছে না আমার কাল, কোথায় রাখে আমি নিজেও খুঁজে পাই না। আর আজকে মেঘটা কি সুন্দর না, বেশ সুন্দর লাগছে, রোদ ফোদও উঠেছে। আমি ভেবেছিলাম একটু মেঘলা মেঘলা করবে, যাই হোক। তো এখন অলরেডি 7টা 22 বেজে গেছে। তো যাই, আমি অনেকক্ষণ ছাদে এসেছি, এদিক ওদিক করে খুঁজছি যে চশমাটা কোথায় রাখলাম। দেখি নিচেই খুঁজি গা, না হলে আজকে এমনি চলে যাবো। এটার ভিতর গোটা গুচ্ছেক আম আছে, যেটা আমাকে এখন বয়ে বয়ে নিয়ে যেতে হবে। আর এদিকে ভাই রেডি হচ্ছে। বল, এতদিন পর আমার সাথে যাচ্ছিস, কি রকম ফিল হচ্ছে?
বেকার।
জোরে বল, কেউ শুনতে পাবে না, বল।
বেকার। জোরে কি করে বলবো? বেকার ফিল হচ্ছে তো মনটা তো খারাপ থাকবে, উৎসাহ হলে তখন জোরে বল।
কারণটা ব্লগ চলছে বলে আমি বললাম না, বিশ্বাস কর তোর পেজ টিজ ডাউন হয়ে যাবে বলে।
হ্যাঁ।
যাই হোক, তো এখন আমি আর ভাই যাব। হ্যাঁ, এটা হয়ে যাবে। তো চলো যাওয়া যাক। ভাই কিন্তু নর্মালি জোরেই কথা বলে ঘরে, কিন্তু ক্যামেরা অন করলে এতটা আস্তে কেন কথা বলে আমি বুঝতে পারি না। তাও তো আমি জোরে কথা বলতে বললাম বলে একটু জোরে বললো, কেন জানি না। যাই হোক, তো কথা বলতে বলতে বোলপুর চলে এলাম। একটু সুস্মিতার জন্য একটু কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। তারপর সুস্মিতা এলো, এখন আমি আর সুস্মিতা চললাম স্যারের বাড়ি। স্যারের বাড়ি আগে সিঁড়ি করে যেতাম, তোমাদের তো বলেইছি, এখন লিফটে যাই, বেশ ভালো লাগে। মানে এক নিমেষেই আর কি চারতলায় পৌঁছে যায়। স্যারের বাড়ি অত গরমে যাওয়ার পর ঠান্ডা ঠান্ডা আমের শরবত দিদি খেতে দিয়েছিল, মানে স্যারের ওয়াইফ। তারপর স্যারের সাথে সমস্ত কথা বলার পর আমরা চলে এলাম একটু ঠান্ডাই খেতে। বল।
একটা আম পান্না আর একটা কি বললি?
Ice cream shake.
আর একটা আইসক্রিম শেক দে।
একটু ওয়েট করছিলাম, তারপর দেখছি সুস্মিতা নিজের জন্য আমপান্না আর আমার জন্য আইসক্রিম শেক দুটো নিয়ে চলে এলো। সত্যি বলতে আমপান্না খাই বলে আমি আমপান্না খেলাম না, আইসক্রিম শেক ট্রাই করলাম, সত্যি দারুণ খেতে ছিল। তারপর আমপান্না আইসক্রিম শেক খাওয়ার পর সুস্মিতা এদিকে টোটোর জন্য দাঁড়িয়ে আছে আর আমিও চলে গেলাম। বাসে আজ এত ভিড় ছিল, তখন 12টা 20 বাজবে, তাও বাসে এত ভিড়, কোনো রকম ক্লিপ নিতে পারিনি। তাই কীর্ণাহারে নেমে একবারে টোটো করে চললাম বাড়ি।
এই হচ্ছে বাড়িতে ঢুকে ঢুকেই দেখছি এরকম অবস্থা। নিশ্চয় হনুমান এসেছিল। গোটা বাগানটার এরকম অবস্থা, কি অবস্থা! হনুমানে কি করে, ওই তো উপরে হনুমান আছে, দেখতে পেলাম। কি অবস্থা! আজকে সুস্মিতা আবার অনেক লেবু দিয়েছে, ভালোই হলো। আমাদেরও না, ওই দেখো হনুমান, আমাদেরও না এই জায়গাটাতে দেখায় যেখানে অ্যাকচুয়ালি হনুমান চলে এসেছিলো। তো আমাদেরও না এই জায়গাটাতে, ঠিক এই জায়গাটাতে একটা সাদা রঙের দেখো কাপড় পরে আছে, ঠিক এই জায়গাটাতে আমাদেরও মানে একটা লেবু গাছ ছিল, অনেক বড় লেবু গাছ ছিল, কিন্তু মরে গেল। যাই হোক, দেখো হনুমানে কি করেছে, ওই দেখো ওই হনুমানটা খুব জ্বালাচ্ছে। দেখো লেবুগুলো দেখেছে বলে মনে হবে দরজাটা লাগিয়ে দিই। বল কি বলছিলিস?
বিরিয়ানি দে।
আজকে পঞ্চমী জানিস না?
সে আমি তো দেখতে যাবো না, তুই কথা দিয়ে একদিনও কথা রাখছিস না রে। ছি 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 ছি, কথা দিয়ে তো কথা রাখ, সেটা আমি তো দেখতে যাবো না, তো কথা দিয়ে কথা রাখছিস না।
আমি তো বলছি দেখ, তুই যেদিনই চাইছিস সেদিনই কিছু না কিছু পড়ে গেছে। শোন, ইচ্ছা করে যাচ্ছি না নয়, সত্যি বলতে গেলে কি ঘেমেছিস মানে, সত্যি করে বলতে গেলে কি বলতো, মানে
জানলাটা খোল, ওপরে সত্যি মূর্তি পরে করবি, মশা হয়ে যাচ্ছে দিনকে উপরে কাজ কেমন
এ দেখো কত আম, প্রচুর আম। তো আম দেখাবো না আমার ছোট ছোট
তো তুই মায়ের আশীর্বাদে কেন আইলি না?
দর্শকদের। মায়ের আশীর্বাদে কি হয়েছে
অ্যাক্সিডেন্ট হয়েছে।
গাইস? এ আমার সত্যিলা ভাই। গান গাছ না, বলছিলাম যে নেক্সট টাইম তোকে পাক্কা বিরিয়ানি দেবো।
ওই গাছটাও হয়ে গেছে গো কাকিমা, ওই গাছটাও মরে গেল।
এই গাছটার কি অবস্থা করেছে, পুরো ডালগুলোকে নিচে নামিয়ে দিয়েছে।
ওই গাছটাও মরে গেল গো। ও নিয়ে চলে মেহুলি
হনুমানের যা তা অবস্থা করেছে বাগানটাতে, কত শাক গাছ ছিল সব ভেঙে দিয়েছে, মানে কোনো পাত্তা নাই বেপাত্তা নাই। হনুমান চলে এসে সব নষ্ট করে দিয়েছে। আজকে আবার মেঘমেঘও করছে, জানি না বৃষ্টি হবে কিনা, খুব দরকার বৃষ্টি, প্রচণ্ড দরকার। তো যাই হোক, আজকে ব্লগটা এতটাই, কেমন লাগলো জানিও। একটা ছোট্ট সারাদিনের বিজি ব্লগ, তো কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।